গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটা ভিডিওতে স্বাগত। আজকের বাগানের ভিউটা শেয়ার করছি। সকাল সকাল বাগানটা আমার ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমার নাইন ও ক্লক পর্তুলিকা সেরকম একটা ফুটছে না। আর এদিকে গাঁদা ফুলগুলো রেখেছি। আর এই দিকটাতে রয়েছে আমার সেই যে উপরে ঝুলিয়েছিলাম যে গাছটা, সেটা। তাছাড়া রয়েছে দেখো এখানে পর্তুলিকা। এই পর্তুলিকাটাই নাইন ও ক্লকটা কিন্তু ভীষণ ফুল ফুটছে, এটা আপনা থেকেই হয়েছে। গন্ধরাজ গাছটায় কি হয়েছে জানি না, গন্ধরাজ গাছটায় একদম মানে কড়ি আসছে আর পড়ে যাচ্ছে। তোমাদের যদি জানা থাকে তাহলে বলো। এই গন্ধরাজ গাছ আর একটা জবা ফুল গাছে শুধু কড়ি আসছে আর পড়ে যাচ্ছে। দেখো সব কড়ি ভর্তি, উপর থেকে ওর জন্য আমি আগাগুলো কেটে দিয়েছি, বাট কোনো ফল নেই। আর এখানে আমার দেখো রয়েছে এই যে জবা গাছটা, থোকা জবা, গোলাপি রঙের, দারুণ সুন্দর কিন্তু লাগছে না। সাথে রয়েছে গাঁদা। গাঁদাগুলো কিন্তু একটাও কেনা নয় এবার, সবই আপনা থেকে হওয়া যে চারা, সেই চারাগুলোর থেকে আর কি বড় যে হয়ে গেছে। লাস্টে দেখাচ্ছে একটা বড় গাছ, সেই গাছটার থেকে ডাল কেটে কেটে লাগিয়েছি, তাতেই এত সুন্দর গাঁদা হচ্ছে। মানে গাছের জাতটা মনে হয় খুবই ভালো। আজকে আমার ইংরাজি মতে আমার জন্মদিন, তো তার জন্য আজকে একটা সুন্দর মানে বাগানের ভিউ আমি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এই যে গোলাপ ফুটেছে, আর এই গাঁদাগুলো তো ছিল, লঙ্কা জবাও কিন্তু ফুটছে একটা দুটো করে, বেশ ভালোই ছোট্ট গাছটিতে। নীলকণ্ঠ মনে হয় ভিতরের দিকে আছে। আর এদিকে রয়েছে আমার ডালিয়া, সরি আমার চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকাটাও কিন্তু দারুণ দারুণ লাগছে না? সবগুলো ফোটেনি, আরেকটা সাদা ছিল, আমি গাছগুলো ফেলে দিয়েছিলাম। সত্যি আমার জানা ছিল না যে দ্বিতীয় বছর ফুল ফোটে, সেটা যখন জানতে পেরেছি তখন অলরেডি গাছগুলো ফেলে দিয়েছি। আর এই যে এই পাশে রেখেছি আমি আমার বোগেনভিলিয়া। বোগেনভিলিয়া অরেঞ্জ কবে কিনবো জানি না, তবে একটা সাদা রঙের খুব কেনার ইচ্ছে রয়েছে। এর সাথে একটা সাদা বোগেনভিলিয়া থাকলে কিন্তু দারুণ লাগবে বাগানটা, তাই না? আর এই যে গাঁদা ফুলটা, গাছটা, যে গাছটাতে বলছি যে অনেক ফুল ফুটেছে, দেখো তোমরা কত সুন্দর, পুরো ফুলে ফুলে ভরে গেছে গাছটা। এটা আপনা থেকেই হয়েছিল, আর আমি এর থেকে ডাল যেগুলো লাগিয়েছি সেগুলোতে খুব সুন্দর আর কি ইয়ে এসছে, ফুল আসছে। এর মতো এতটা না হলেও ফুলগুলোর সাইজ কিন্তু বেশ বড় এবং ভালোই ফুল আসছে। আজকের বাগানের টোটাল ভিউটা ছাদ বাগানের এরকম, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ছাদে কিছু অপ্রয়োজনীয় জিনিস এদিক ওদিক পড়ে আছে, কিন্তু কিছু করার নেই, এক হাতে সব কিছু অত টিপটপ করে তো করতে পারি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর যদি আমার ভিডিওগুলো সব আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বাগানটি আমার ছোট্ট হলেও এতে অনেক ভালোবাসা লুকিয়ে আছে এবং আমি চাই আমার ভিডিওগুলোতেও আপনারা একটু ভালোবাসা দেন। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।